আস সুন্নাহ ফাউন্ডেশন প্রাথমিকভাবে চারটা লেয়ারে কাজ করছে। প্রথম হচ্ছে উদ্ধার কাজের জন্য জড়িত হয়েছে, দ্বিতীয়ত এরপরে ভারী এবং হালকা শুকনা খাবার দেওয়া হচ্ছে, তৃতীয় যেটি একটু পানি নেমে গেলে তাদেরকে রান্না করা খাবার, প্রস্তুতকৃত খাবার দেওয়া হবে, চতুর্থত এই মানুষগুলোকে পুনর্বাসন করার জন্য যে প্রক্রিয়া থাকবে। সাথে সাথে আস সুন্নাহ ফাউন্ডেশন একই সাথে কিন্তু আরেকটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে যে প্রাণীকুল যেইগুলি যারা আজকে খাবার পাচ্ছে না, মানুষ তো তারপরে শুকনা খাবার পাচ্ছে, কিন্তু এই প্রাণীকেও ত্রাণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আপাতত এই চারটা স্টেপে লেয়ারে কাজ চলমান আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা তো একদম মানবীয় শিক্ষা আমাদের জন্য যে একজন মানুষ হিসাবে আমাদেরকে মানুষের পাশে দাঁড়াতে হবে, তার বিপদে আমাদেরকে দাঁড়াতে হবে। এটাই আমাদেরকে, আমাদের ধর্ম নয়, আমার বিশ্বাস যতটুকু, আমি যেহেতু কম্পারেটিভ রিলিজনের ছাত্র সেই হিসাবে আমি বলতে পারবো সব ধর্মই কিন্তু মানব সেবাকে অনন্য করে তুলেছে, কিন্তু islam আলাদাভাবে এর জন্য দিক নির্দেশনা দিয়েছে যে এইটা আমাদের জন্য একটা মানবিক, একটা মানুষ হিসাবে আমার সৃষ্টিকর্তার কাছে, রব্বুল আলামিনের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করার এটা একটা অনন্য উপায়। কেননা এর থেকে বেশি আল্লাহর প্রিয় হওয়ার অন্য কোনো সুযোগ নাই, কেননা আমি মানবতার সেবায় লেগে যাচ্ছি। সুতরাং আমরা বলবো এখানে দল মত এগুলো তো নেই আলহামদুলিল্লাহ। তারপরে কেউ যদি মনের মধ্যে এরকম কিছু ধারণা পোষণ করে রাখেন, আপনারা এই মনটুকুকে ঝেড়ে ফেলে আসুন আমরা মানুষের কাতারে নেমে আসি। আমি শায়খ আহমদুল্লাহর সাথে সুর মিলে একটা কথা বলতে চাই। শায়েখ অনন্য একটা কথা বলছেন, বানভাসী মানুষ যদি চল্লিশ লক্ষ হয় আর আমরা যদি আঠারো কোটি মানুষ হই, চল্লিশ লক্ষ মানুষের দুই হাত মানে আশি লক্ষ, আর আঠারো কোটি মানুষের দুই হাত মানে ছত্রিশ কোটি। ছত্রিশ কোটি হাত কি চল্লিশ লক্ষ মানুষের কাছে পৌঁছাই দিয়ে তাদেরকে হাসি মুখে আমরা ঘরে তুলে দিতে পারবো না? ইনশাল্লাহ পারবো আমরা।